আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা অনেক মা বোনেরা কোরআন খতম করেছেন কোরআন বক্সা দিবেন কিভাবে কোরআনের সবাব কিভাবে রেসালি করবেন কিভাবে পাঠাবেন এটা নিয়ে একটা দুশ্চিন্তায় থাকেন আপনার কোরআনের সবাব অর্থাৎ আপনি কোরআন খতম করেছেন আপনার কোরআনের সবাব আপনিই পাঠাইতে পারবেন ইনশাল্লাহ তালা কিভাবে পাঠাবেন কি নিয়মে পাঠাবেন অনেকেই টেনশনের মধ্যে থাকেন আপনি কোরআন খতম করেছেন বা কোরআন খতম করতে পারেন না অনেকে মনে করেন আমি তো কোরআন খতম পড়তে পারি নাই কোরআন কয়েক পারা পড়েছি আপনার এক একটা হরফের দ্বারা এক একটা হরফের দ্বারা অজু ছাড়া যদি পরে কেউ দেশ তাহলে দশ নেকি অজু সহ বসে পড়লে তিরিশ নেকি আল্লাহ তা রসুল বলেন মিম কেউ যদি অজু সহ এই তিনটা হরফ পরে তাহলে তার আমল নামার মধ্যে তিন তিরিশে নব্বই লেকি দেওয়া নব্বই নেকি দেওয়া হবে আল্লাহ একবার আল্লাহ তালা রসুল হাদিসের মধ্যে এরকম পরিষ্কার লেখে আলিফ হারফুন লাম হারফুন মিম হারফোন আমি এক কথা বলি না আল্লাহ রসুল বলতেছেন আমি কথা বলি না যে আলিফ লাম মেম একটি হরফ বরং বরং আলিফ হরফুন লাম হরফুন মিম হরফুন অতএব কেউ যদি আলিফ লামিম পড়ে তারা আমল নামার মধ্যে আল্লাহ তালা নব্বই নাকি দান করবেন আল্লাহ একবার অতএব আপনি পাঁচ পাড়া পড়তে পারছেন এক পাড়া পড়তে পেরেছেন যে কত নাকি একটা হরফের মধ্যে যদি এক রিকাল কিতাব তাহলে কয়টা নাকি রা রাল আলিফ লাম কাফ তা আলিফ বা এখানে সারটার রা লিকাল কিতাবুলা রয়বাফি তা যদি আপনি একটা পাড়া তেলওয়াত করতে পারেন মাহের রমজানে তাহলে কত লক্ষ নেকি পাইছেন আপনি আল্লাহ একবার সারা পৃথিবী বিক্রি করলেও একটা নাকির ওজন হবে না একটা নেকির সমান হবে না অতএব আপনি যতটুকু তেলোয়াত করেছেন এতটুকুই আপনার মায়ের জন্য বক্সাইতে পারবেন রেসালি করতে পারবেন পাঠাইতে পারবেন আপনার বাবার জন্য আপনার দাদা দাদির জন্য আপনার নানা নানির জন্য সমস্ত কল মুসলিমিন মুসলিমাত মৌমিন মৌমিনাজ সকলের জন্য যদি আপনি বক্সাইয়া দেন রেসালি করেন পাঠাইয়া দেন তাতে কিন্তু আপনার সবাব কমবে না এটার সাথে যারাই লাগবে আগে বোঝা কঠিন ছিল এখন বোঝা সহজ বিজ্ঞান যত অগ্রসর হবে ইসলাম পূজা তত সহজ হবে এই কথা যখন আগে বলা হইতো মানুষ হাসতো সবাই রে এতগুলো নেকি দিয়ে দিলাম আমার নেকি কমবে না আমার নেকি থাকবে এর মানে কি আল্লাহ একবার আপনার মোবাইলের মধ্যে একটা ওয়াজ আছে বা একটা ভিডিও আছে একটা গজল আছে ওই গজলটা কাউকে শেয়ার দিয়ে দিয়ে দিলেন আর দিলেন সে আবার দশজনকে দিল এতে কি আপনার ভিডিওটা শেষ হয়ে যাবে আপনারটা আপনার থেকে যাবে কিন্তু ওই ভাইও পেয়ে যাবে সে উপকৃত হবে এরকম সওয়াবও আপনি যত মানুষের নামে দোয়া করবেন তারা পেয়ে যাবে কিন্তু আপনার সব কমবে না আল্লাহ একবার এই জন্য আল্লাহ তালা রসুল বলছেন দোয়ার মধ্যে তোমরা বহু বচন ব্যবহার করো সবার জন্য দোয়া করো আমরা মনে করি কত কোটি কোটি মানুষ কত কোটি কোটি মুসলমান আকাশের তারকা তো তার চাইতে বেশি আল্লাহ তালা এত মানুষকে যদি ক্ষমা করে দেয় আল্লাহ তালার সম্মানে কোনো বাঁচবে না কেউ আল্লাহ তালার কাছে কই চাওয়ার মতো নাই যে আপনি মাফ করলেন কেন আল্লাহর কাছে এই জন্য দোয়ার মধ্যে একটা পাড়া তেলোয়াত করতে পারছেন এইটাই আপনি রেসালি করতে পারবেন এইটার সবাব পাঠাইতে পারবেন কিমনে পাঠাইবেন কীভাবে পাঠাইবেন আপনি আগে এস্তেক পড়বেন যখন আপনি দোয়া করবেন দোয়ার শুরুতে এস্তেক পড়বেন আস্তা আমার সাথে বলেন উজু থাকুক না থাকুক যে অবস্থায় আসেন এসতেক ফারটা পাঠ করতে পারবেন মা রমজানের শেষ দিকে অনেকেই এসতেক ফার পড়তে চান এসতেক ফার পড়তে চান যে কিভাবে ইস্তেক ফার পরবো কীভাবে আল্লাহ তালার কাছে মাপ চাইব আমার সাথে এই সৈয়দুল ইস্তেক ফার সবচেয়ে সেরা ইস্তেক ফারটি আমার সাথে পাঠ করুন ইনশাল্লাহ তালা আমরা তবা এবং ইস্তেক ফারের মাধ্যমে আল্লাহ তালার কাছে মাপ চাবো আমার সাথে বলুন أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله أكبر বোখানে মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেন এই অস্তেক ফাটায় যে তিনবার পাঠ করবে তার গুনা যদি হয় সাগরের ফেনা পরিমাণ আল্লাহ তালা তার গুণা রাশিগুলো মাফ করে দিবে আল্লাহ একবার আমার সাথে বলেন আস্তাক্লাহ হবে আস্তা রেউলো وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم <applause> تنبر تنبر بار بار أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم استغفر الله أخون بانغ الله تعالى كستوبة كرب أمر بولين أمي توبة كريتسي سي صغيرة كبيرة شريكي بداتي জানিয়া না জানিয়া ইচ্ছায় অরিচ্ছায় হুসে বেহুষে নামাজ তরকের গুণা রোজা তরকের গুণা চোখের গুণা কানের গুণা জবানের গুণা সমস্ত অঙ্গ প্রতঙ্গীর গুণা হইতে ত বা করিলাম বিহাক لا إله إلا الله محمد رسول الله أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله আল্লাহ একবার আপনি মা রমজানের শেষ দিকে তবা এবং ইস্তেক ফার করতে পেরেছেন আপনার নসিব ভালো কপাল ভালো ভাগ্য ভালো তো মা বোনের আগে ইস্তেক ফার পরবেন আস্তা গফিরুল্লাহ যদি না পারেন ছোটো ইস্তেক ফারটা পড়বেন আস্তা গফিরুল্লাহ হাওয়া তু বইলাই আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ তারপরে নবিজির উপরে সর্বশ্রেষ্ঠ যে দুরূস শরীফ আছে দুরূস শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে যদি সূরা ফাতিহা পড়েন সূরা ফাতিহাটা পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أما در بولي أغلق كنتو بنا أما در شيرو نام سيلو رمجان جي قرآن تلوات كوريسين ختم كوريسين كوريسين যা কিছু করেছেন এগুলো রিসালি করবেন কিভাবে কিভাবে পাঠাইবেন কিভাবে মা বাবার কবরে আসে বা দাদা দাদি কবরে আসে তাদের রুহে বকশিস করবেন তাদের রুহে পাঠাইবেন এ ছিল আমাদের উদ্দেশ্য তো প্রথমে স্তেক ফর করবেন তারপরে শরীফ পড়বেন তারপরে সুরায় ফাতেটা পড়বেন তারপরে সুরায় ক্লাসটা তিনবার পড়বেন <قل> الله أحد. الله لم ولم يولد. ولم بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد তারপর যদি কেউ কোরআন রিসালি করতে চান কোরআনের সবাব পাঠাইতে চান কোরআন এক খতম করেছেন বা এক পাড়া পড়েছেন দুই পাড়া পড়েছেন পাঁচ পাড়া পড়েছেন দশ পাড়া যতটুক পড়েছেন তাহলে কোরআনের আলিফিলাম থেকে মুফলি হন পর্যন্ত পড়বেন না দেখে পারলে না দেখে যদি না দেখে পারেন দেখে পড়বেন বিসমিল্লা রহমান রাহিম আলিফলা কিতাবুল হুদালিল মু الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون ইলা হুকুম আমার সাথে বলেন মুফল এখন পর্যন্ত বলা হবে তখন বলবেন ওয়া ইলা হুকুম ইলা হু ইল্লা ইলাহ রহমানুর রহিম আপনি যদি যা পড়ে যদি কিছুই না পারেন কোনো অসুবিধা নেই আপনি এসতেক ফার বা দুরু শরীফ পরে বা তাও যদি না পারেন আপনি হাত উঠাইয়া দোয়া করেন আল্লাহ আমি কোরআন খতম করেছি তসবি খতম করেছি বা তিনবার সুরা এখলাস পড়লে আল্লাহ তাল্লাহ রসুল বলেন তার আমল নামার মধ্যে আল্লাহ তালা এক খতম কোরআন তেলাওয়াতের সাব দান করে আল্লাহ একবার আল্লাহ তাল রসুল বলেন যে তোমাদের কেউ কি এমন আছে প্রতিদিন রাতে দশ পারা কোরআন তেলাওয়াত করবে সাহাবা একরম বলেন অসম্ভব আল্লাহ রসুল পুখরে চরবে রাদিস আল্লাহ রসুল বলেন সবাইয়ের পক্ষে সম্ভব তোমরা যদি একবার সুরা এখলাস পড়ো আল্লাহ তালা তোমাদের আমল নামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সব দিয়ে দিবেন আল্লাহ একবার অতএব আপনি তিনবার পড়লে তিরিশ পরা কোরআন তেলাওয়াতের সবাব আল্লাহ আর রসুল বলেন কেউ যদি দশ বার সুরা এখলাস পরে অর্থাৎ কুল হু আল্লাহ হু আহাদ তার আমল নামার মধ্যে আল্লাহ তালা তার আমল নামার মধ্যে অর্থাৎ তার জন্য আল্লাহ তালা জান্নাতের মধ্যে একটি বাড়ি বানাইয়া দিবেন আল্লাহ একবার হরত উমর রাজি আল্লাহ তালা শুনে বলে আল্লাহ রসুল আমি জান্নাতের মধ্যে বাড়ি বেশি বেশি বানাবো আল্লাহ রসুল বলে তুমি পড়তে পড়তে কোনো এক সময় ক্লান্ত হবে কিন্তু আল্লাহ তালা তোমাকে দিতে দিতে ক্লান্ত হবেন না আল্লাহ একবার তো আপনি যা পড়ছেন এর আর সবটুকুন আপনি হাত উঠাইবেন হাত উঠাইয়া বলবেন আপনি যদি ভয় করে দেখেন আমি কিভাবে বলি আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছি যদি পারেন এই দোয়াটা আগে পারবেন রব্বানা জলাম নাং হুসানা ওয়াইল্লাম তাও ফিল্লানা ওতর হামনা কু মিনাল খাসিরিন তারপরে যদি পারেন রব্বানা ফিদ্দুনিয়া হাসানা তাও ফিল্লা খরতি হাসানা ওয়াকিনা আদা বান্নার এরপরে মা বাবার জন্য দুয়াল্লাহ রসুল বলেন যে দুয়ার মধ্যে এই দোয়াটা বলা হয় সেই দোয়াটা হইল উত্তম দোয়া রব্বের হাম হুমা কামা রব্বায় এই দোয়া করে আল্লাহ যা কিছুতে ল করেছি এরকম বলবেন ইয়ার কোন হাজার কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নদীদের সর্দার সাল্লাল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলী সোনার রদিনায় পৌঁছায় দেন তামা আমি একরম সাহরম তাবেন তাবি তাবেন মুস্তাহদিনের ঘোষ কুতুবালী আব্দাল সদায় কারবালা সকলের আরো হাদিয়া পৌঁছায় দেন আমার পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনীয়দের মধ্যে থেকে যে যেখানে জিন্দা যে যেখানে মুর্ধ হয়ে অন্ধকার কবরে সকলের আরো হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ একবার অর্থাৎ যারা জীবিত তারাও নেকি পাইবে যারা মা ইন্তেকাল করছে তারাও নেকি পাইবে আল্লাহ এই দোয়া রুসিলায় কোরআন খতম রুসিলায় কোরআন তেলোয়াতে রুসিলায় কোরআন খতম করেন না কোরআন তেলোয়াত করছেন কয়েক পারা কোরআন তেলোয়াতে রুসিলায় আপনি আমার সমস্ত অভাব অনটনগুলো দূর করে দেন আল্লাহ আমার রিজিকের পেরেশানি দূর করে দেন আমার ঘরের মধ্যে আপনি সুখ শান্তি দান করে দেন যারা অসুস্থ আল্লাহ তাদেরকে আপনি শেফা দান করে দেন আল্লাহ আমাকে এর এরুসিলায় দিনের উপর চলার ইসলামের উপরে চলার তৌফিক দান করে দেন আমাকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন আমি আপনার কাছে জান্নাত ভিক্ষা চাই আমার জন্য আপনি জান্নাতুল ফের সাব্যস্ত করে দেন আল্লাহ একবার এরকম আপনার মনের মতো করে দোয়া করবেন হাত উঠাইয়া এতে কোনো ভয় নাই এভাবে রেসালি করবেন আল্লাহ যা কিছু তেলাত করেছি পাঠ করেছি আর সবটুকুনি আমার মা বাবার কবরের মধ্যে পৌঁছে দেন মা বাবা মারা গেলে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময়ম রব্বী যে যেখানে অন্ধকার কবরে সকলের কবরের মধ্যে আর হাদিয়া পৌঁছায়া দেন শেষে সকলের জন্য দোয়া করে রব্বি জাল নিয়ে মোকে ও থিয় আমি মধুরী এতি রব্বা না অত কব্বান দোয়া রব্বী হাম হোমে কামা রব্বায়ানি সবির সবে র অসুল্ল আলা

আবার কোন ইসলামিক ভিডিওতে অপরবর্তী ভিডিওতে দেখা হবে সেই পর্যন্ত আল্লাহ তালা সকলকে সুস্থ রাখুন ভালো রাখুন আসমানি জমিন বালা মুসিবত থেকে আপনার যান মাল পরিবার পরিজন সন্তান সন্ততি সকলকে হেফাজতে রাখুন এই দোয়া করি আমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ